Chaina য় সমস্ত আবর্জনা ফুরিয়ে গেছে, তাই তারা বাইরের দেশ থেকে এমনকি ভারত থেকেও আবর্জনা কিনতে চলেছে। কিন্তু এমন পাগলাটে সিদ্ধান্ত তারা কেন নিচ্ছে? আমরা যেখানে ময়লা আবর্জনা নিয়ে নাজেহাল হয়ে পড়েছি, Chaina আবর্জনার জন্য হাত পাতছে। চলুন এবার জেনে নিই কেন তারা বাইরের দেশ থেকে আবর্জনা কিনতে চলেছে। আসলে চাইনিজ সরকার গত পাঁচ বছর ধরে আবর্জনা দিয়ে বিদ্যুৎ সৃষ্টি করছেন। মাটির নিচে আবর্জনাকে হাই টেম্পারেচারে পুড়িয়ে সেখান থেকে বাষ্প উৎপন্ন করা হয় এবং সেই বাষ্পের সাহায্যে টারবাইন ঘুরিয়ে সেখান থেকে বিদ্যুৎ সৃষ্টি করছে Chaina সরকার। এই পদ্ধতিকে বলা হয় ওয়েস্ট টু এনার্জি বা ডাব্লিউটিই সিস্টেম। শুধুমাত্র Chaina র সাংহাই শহরে রোজ পাঁচ হাজার টন আবর্জনা প্রসেস করছে। আসলে তারা আবর্জনাকে তেলের মতো ব্যবহার করছে। দুই হাজার বারো তেরো সাল পর্যন্ত Chaina ও india র মতো আবর্জনা নিয়ে নাজেহাল ছিল, কিন্তু এরপর তারা বুদ্ধি করে এবং আবর্জনা দিয়ে টাকা রোজগার করার পদ্ধতি তারা বের করে নেয়। এখন রোজ রোজ তারা এত আবর্জনা পাবে কোথায়? তাই তারা সিদ্ধান্ত নিয়েছে তারা বাইরের দেশ থেকে আবর্জনা ইম্পোর্ট করবে, নাহলে তাদের বড় বড় পাওয়ার প্ল্যান্টে তালা লাগবে। আপনার কি মনে হয় এই কাজটি কি ভালো না খারাপ, তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।